আমরা এখন দেখব HTML এ বিভিন্ন ধরনের কালার ব্যবহার করা হয় এবং কীভাবে ব্যবহার করা হয় সেটা আমরা এখন দেখব। যেমন colors ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, একটা ওয়েবসাইট ডিজাইনে কী কালার থাকবে, কেমন থাকবে তার উপর নির্ভর করবে এর ভিজিটররা কত সুন্দরভাবে এটাকে গ্রহণ করতেছে। তো এই কালারগুলোকে বিভিন্ন টেক্সট, বিভিন্ন যে এরিয়াগুলো থাকবে সেগুলোকে কালারাইজ করার জন্য আমাদের বিভিন্ন ট্যাগ আছে। তার মধ্যে একটা ট্যাগ হচ্ছে বিজি কালার, মানে ব্যাকগ্রাউন্ড কালার সেট করার জন্য। আর একটা টেক্সটের সাথে আমরা কালার সেট করতে পারি, এ লিঙ্ক, তারপরে লিঙ্ক, ভি লিঙ্ক, এগুলোর মাধ্যমে আমরা কালার সেট করতে পারি। সেই কালারগুলো কীভাবে সেট করব সেগুলো আমরা এখন দেখব। তো কালারের তিন ধরনের কালার আছে ওয়েবসাইটে যেটা আমরা ইউজ করতে পারি। একটা হচ্ছে কালারের নাম ধরে, আমরা বিভিন্ন ধরনের নাম আছে, গ্রিন, ব্লু, রেড, এই নাম ধরে আমরা ব্যবহার করতে পারি। হেক্সা কোড আছে, হেক্সাডেসিমাল কোড 6 ডিজিটের কোড হবে, তার মধ্যে 2 ডিজিট রিপ্রেজেন্ট করবে রেড, 2 ডিজিট গ্রিন, 2 ডিজিট ব্লু। এইভাবে আমরা কালার মিক্স আপ করে আমরা হেক্সাডেসিমাল নাম্বার দিয়ে কালার রিপ্রেজেন্ট করতে পারি। আর colour decimal or percentage value, একটা পার্সেন্টেজ বা ডেসিমাল ভ্যালুর মাধ্যমে আমরা কালার রিপ্রেজেন্ট করতে পারি। যেমন সেটার জন্য আমাদের এই RGB প্রপার্টিটা সেট করতে হবে। RGBর মধ্যে আমরা কমা দিয়ে দিয়ে যেমন 200, 100, তারপর হচ্ছে 120, এটা ম্যাক্সিমাম 0 থেকে 255-এর মধ্যে থাকতে হবে এই নাম্বার। তিনটা নাম্বার কমা কমা দিয়ে রেড, গ্রিন, ব্লু এর ভ্যালু মিক্স আপ করে একটা কালার রিপ্রেজেন্ট করতে পারি। তো আমরা প্রথম দেখি আমাদের এই কালারগুলো যেগুলো আমরা দেখতেছি এখানে, মানে W3C স্ট্যান্ডার্ডে 16টা কালার আছে, বা এখন অনেক বেশি বা 200 ডিফারেন্ট কালারের নাম পাওয়া যায় অনেক ব্রাউজারে। তো এগুলো হচ্ছে কমন কালার যেগুলো সব ব্রাউজার ইউজ করে, ইন্টারপ্রেট করতে পারে। এই কালারের নামগুলো আমরা আমাদের programming কোডে ব্যবহার করতে পারি। তো কিভাবে করব সেটা হচ্ছে, যেমন body text equals to blue, যত টেক্সট হবে এই বডির মধ্যে যত টেক্সট থাকবে সবগুলো ব্লু কালারের হবে, সেটা আমরা বলে দিই text equals to blue, background colour green. তাহলে হচ্ছে table background colour black, table হলে টেবিলের ব্যাকগ্রাউন্ড কালার ব্ল্যাক হবে। Font colour equals to white, ফন্টের colour white হবে। তো কালারের জায়গায় আমরা এভাবে নাম লিখেও দিতে পারি, সেটাকে ইন্টারপ্রেট করে ওই কালারে নিয়ে আসবে। আমরা টেক্সট অ্যাট্রিবিউট, বিজি কালার, ফন্টের কালার প্রপার্টির মাধ্যমে আমরা এই কালারগুলো অ্যাসাইন করতে পারি। নেক্সট আছে হেক্সাডেসিমাল নাম্বার। হেক্সাডেসিমাল নাম্বার হচ্ছে যেমন সব 0 হলে ব্ল্যাক, প্রথম দুইটা যদি FF হয়, মানে আমরা হেক্সাডেসিমাল নাম্বার জানি 0 0 to F, এটা দুইটা যদি FF হয় তাহলে রেড, আর সবগুলো 0 যদি হয় এই রেড, মাঝখানে দুইটা যদি FF হয় তাহলে গ্রিন, তারপর হচ্ছে লাস্টে দুইটা যদি FF হয় তাহলে ব্লু। এরকম পারমুটেশন কম্বিনেশন করে আমরা বিভিন্ন কালার তৈরি করতে পারি। সেই কালারগুলোকে আমরা আগে কালার নেম হিসেবে দিছি, এখন এরকম একটা হ্যাশ সিম্বল দিয়ে তারপরে আমাদের এই হেক্সাডেসিমালের কম্বিনেশনগুলোকে বসায় দিতে হবে, দিলে আমাদের ওই কালারটা রিপ্রেজেন্ট করবে। নাম দিয়েও দিতে পারি, হেক্সাডেসিমাল নাম্বার দিয়েও আমরা কালারকে দিতে পারি। তো এই হেক্সাডেসিমাল নাম্বার কোথায় পাবো? আমাদের এই W3Cর স্ট্যান্ডার্ডের এখানে বিভিন্ন কালারের জন্য হেক্সাডেসিমাল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিতে পারি, অথবা যে কোনো ইমেজ যে সফটওয়্যারগুলো আছে, ইমেজ প্রসেসিং সফটওয়্যার, ওইখান থেকে হেক্সাডেসিমাল নাম্বারগুলো নিয়ে আসতে পারি, নিয়ে এসে আমরা এখানে ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে RGB colour. RGB কালারের মধ্যে আমরা এই রেড, গ্রিন, ব্লুর বিভিন্ন ভেরিয়েশন দিয়ে আমরা মিক্স আপ করে আমরা কালার তৈরি করতে পারি। তো এখানে আমরা টেক্সট ইকুয়ালস টু RGB ব্র্যাকেটের মধ্যে তিনটা কালার যে মিক্স দেবো সেই কালার ভ্যালুগুলো দিব, দিয়ে আমরা এইভাবে কালার সেট করতে পারি। তিনভাবে পারি, নাম দিয়ে, হেক্সাডেসিমাল ভ্যালু দিয়ে, আর RGB এই ফাংশনের মধ্যে কিছু ভ্যালু পাস করে দিয়ে আমরা কালার তৈরি করতে পারি। তো এটা তিনভাবে আমরা কালার বিভিন্ন জায়গায় যেখানে কালার লাগবে সেই কালারগুলোকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। তো একটা জিনিস মনে রাখতে হবে, সব ব্রাউজারই RGB এই প্রপার্টিটা সাপোর্ট করে না। বেটার হচ্ছে হেক্সাডেসিমাল নাম্বারটা ব্যবহার করা। এটা করলে আমরা যে কোনো ধরনের কালার আমরা এখানে রিপ্রেজেন্ট করতে পারবো এবং সব ব্রাউজারই এটাকে সাপোর্ট করবে। তো এখানে ব্রাউজারের যে সেফ কালারগুলো আছে সেখানে কিছু হেক্সাডেসিমাল নাম্বার আমরা দিয়ে দিচ্ছি এখানে। এই নাম্বারগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের কালারের জন্য। 256টা কালারের প্যালেট দেওয়া আছে। এই কালারটা পেতে হলে আপনার এই নাম্বারটাকে হ্যাশ সিম্বল দিয়ে এই নাম্বারটাকে আমরা ব্যবহার করতে পারি। তো এরকম বিভিন্ন কালারের জন্য নাম্বার এখানে দেওয়া আছে। এই নাম্বারগুলো আমরা কালার কোন কালারটা পছন্দ হয় সেই কালার অনুযায়ী আমরা ব্যবহার করতে পারি। So thank you. এরপরে দেখব HTML font কীভাবে ব্যবহার করতে হয়।